নমস্কার বন্ধুরা, আজকে শুভ মকরসংক্রান্তি। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর আজকে সবার বাড়িতেই পিঠে পিঠে তৈরি হয় বন্ধুরা। আজকে আমাদের বাড়িতেও পিঠে তৈরি হয়েছে। এবার দেখি কি পিঠে তৈরি হয়েছে আজকে। এটা বেথো শাক বন্ধুরা অনেকে বলে, আর বেলে শাকও বলে অনেকে। আমাদের এখানে হাইব্রিড শাকটা, এই শাকটা না অনেক বড় হয় গাছটা। আর এই গাছটা মানে এর থেকে পাতা তুলে খেতে হবে, আবার হবে, আবার হবে, অনেক বড় হয় গাছটা। অনেকগুলো গাছ হয়েছে এখানে। সকালবেলা উঠে এই দেখুন, আগের দিনে গোবর দিয়ে উঠোনটা লেপে রাখা হয়। মানে প্রত্যেক বছরই দেখি মা এই জিনিসটা করে। আর এইখানে যে একটু এরভাবে এঁকে এঁকে রাখে। আর প্রত্যেকের, আমাদের এখানকার প্রত্যেকের উঠোনে আজকে মোটামুটি এই গোবর দিয়ে লেপে, আর হচ্ছে মোটামুটি এরকম করে সুন্দর সুন্দর এঁকে এঁকে রাখে, আলপনা দেওয়া যেটাকে বলে আর কি। আর এই দেখুন সকাল সকালে এই পিঠেটার আয়োজন হয়েছে। এটা হচ্ছে এই রস পিঠে করেছে দুধ দিয়ে মোটামুটি, আর খেজুরের গুড় দিয়ে। আর এটা এমনি একটা ছাঁচ পিঠেই আছে করা। আর এখানে ঘন্ট আছে, ঘন্টটা দিয়ে এটা খাওয়া যাবে। আর এখানে আছে পুলি পিঠে, আর আমাদের এখানে এটাকে কুলি পিঠে বলা হয়, সবাই বলে, কিন্তু অ্যাকচুয়ালি নামটা তো পুলি পিঠে। এই দেখুন বন্ধুরা, ওই বেথো শাকটাই এখানে রেখে দিয়েছে, যেটাকে আমরা বেলে শাক বলছি, এখানে রেখে দিয়েছে মা। এখানে ঘন্ট করবে কিংবা এমনি ভাজি করবে। এই দেখুন, এই যে বড় বড় পাতা তুলে নিয়ে এসছে, দেখুন বড় বড় পাতা তুলে নিয়ে এসছে। এখন ওইখানে আবার হবে এখানে। আর এদিকে আবার পালং শাক দিয়ে একটা মাছ দিয়ে ঝোল রান্না হয়ে গেছে। চলুন বন্ধুরা, এটা খাওয়া যাক দেখি। এই পিঠে দিয়ে মোটামুটি এই ঘন্ট দিয়ে খেতে আমার কাছে খুব ভালোই লাগে। এভাবে নিয়ে, এটা হচ্ছে খেসারি কলাই শাকের ঘন্ট বন্ধুরা। মটর শাক হয়, তারপরে অন্যান্য শাক হয় অনেক, মটর শাক, তারপরে ছোলা শাক হয়। আর আমাদের এখানে নিজেদের জমিতেই খেসারি শাকটা লাগানো আছে, সেখান থেকে মা তুলে এনে মাছ দিয়ে ঘন্ট করেছে। বেশ সুস্বাদু লাগে বন্ধুরা খেতে। দারুণ হয়েছে। মাছ দিয়ে করলে যা লাগে না, সুপার। আর খিদেও লেগেছে এখন। বন্ধুরা, এই পিঠেটা তো বাসি পেটে খেলে মোটামুটি গা গোলাতে পারে, ওই জন্যে এখন আমি ঘন্ট দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। রান্না বান্না চলছে সকাল, এখন 9:30 বাজে। এখন এই ঘন্ট দিয়ে মুড়িটা খাবো, খাওয়ার পরে তারপরে এই পিঠেগুলো খাবো। আর এটা তো আমার খুবই ভালো লাগে খেতে, ভাপা পুলি। আপনাদের ঘন্ট দিয়ে কার কার মুড়ি খেতে ভালো লাগে একটু জানাবেন কমেন্ট করে। আর মায়ের ওদিকে রান্না চলছে এখন সেই বেতো শাক বা বেলে শাক, ঘন্ট মুড়ি মাখা বন্ধুরা।
দারুণ লাগছে বন্ধুরা। এখন মুড়িটা খাওয়া হলো, এখন দেখি একটু পিঠে একটু একটু করে খাই। কাটছে না কেন রে বাবা? এই তো কেটেছে। মোটামুটি রস পিঠেটা খাওয়া হয়ে গেছে। এখন দেখি একটা কুলি পিঠেই খাবো বন্ধুরা, পেট ভরে গেছে, এখন আর খেতে পারছি না। এই দেখুন এর ভিতরে মোটামুটি পুরে ভরা, এখানে এরকম দিয়ে মোটামুটি ভাপা দেওয়া হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ।
কি রান্না করো?